নতুন বছরের শুরু থেকেই ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে চরম উত্তেজনা তৈরি হয়েছে। প্রতিদিনই তা যেন নতুন নতুন দিকে মোড় নিচ্ছে। শক্তির নিরিখে বিশ্বের বিভাজনের ফাটলটা ক্রমেই যেন বড় হচ্ছে। একদিকে আমেরিকা নিজেদেরকে সর্বশক্তিমান বলে মনে করছে, কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে নিজের ইচ্ছে মতন চলছেন ওই মার্কিন প্রেসিডেন্ট। স্বেচ্ছাচারিতা আর দ্বিচারিতার চরম উদাহরণ হয়ে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প। কখনো আন্তর্জাতিক নিয়মকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে অন্য একটি দেশে ঢুকে সে দেশের প্রধানকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছেন, আবার কখনো ইরানের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছেন, কখনো আবার মেক্সিকো, কলম্বিয়া, কিউবাকেও হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প। আবার রাশিয়ার সঙ্গে ব্যবসা করার জন্য বারবার ভোল বদলে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানোর হুঁশিয়ারিও দিচ্ছেন ট্রাম্প। তাছাড়াও সন্ত্রাসের আঁতুর ঘর হিসেবে একাধিকবার প্রমাণিত হওয়ার পরেও ওই পাকিস্তানকে ক্রমাগত আশকারা দিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট। অথচ ট্রাম্প যা করছেন সেই একই কাজ যখন অন্য কোনো দেশ করছে, তখন আবার তার বিরোধিতা করছেন ট্রাম্প। তবে আমেরিকার এই দাদাগিরির সামনে মাথা নোয়াতে রাজি নয় বিশ্বের একাধিক দেশ। আর এই আবহে ক্রমেই সেই সমস্ত দেশগুলো কাছাকাছি আসা শুরু করেছে। আমেরিকাকে যোগ্য জবাব দিতে সবসময় তৈরি রয়েছে চীন এবং রাশিয়া। ট্রাম্পের চোখ রাঙানিকে উপেক্ষা করে ভারত ও রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। ভারতকে বেকায়দায় ফেলার জন্য একদিকে যেমন শুল্ক হুঁশিয়ারি দিচ্ছেন ওই ট্রাম্প, পাশাপাশি আবার ওই পাকিস্তানকে সৎ ছেলে মনে করে ইসলামাবাদের বেয়াদপিকে ইন্ধন দিয়ে চলেছেন। আর সেই ট্রাম্পের আশকারায় পাকিস্তান আবার বাংলাদেশকে ভারত বিরোধী করে তোলার কাজ চালিয়ে যাচ্ছে। হিন্দু নিধনের পাশাপাশি বাংলাদেশ জুড়ে ভারত বিদ্বেষ চরম আকার ধারণ করেছে। বর্তমান এই অস্থির ভূরাজনৈতিক প্রেক্ষাপটে তবে কি তৈরি হচ্ছে বড় সড় কোনো যুদ্ধের আবহ? কিমের ক্ষেপণাস্ত্রের শান কি তারই ইঙ্গিত দিচ্ছে? 2025 জুড়ে যে বারবার তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল, 2026 সালে কি সেই আশঙ্কাই সত্যি হতে চলেছে? বৃহৎ দেশগুলোর পাশাপাশি তবে কি ছোট দেশগুলো একে অপরের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়তে পারে? নস্ট্রাদামুস বা জীবন্ত নস্ট্রাদামুস বা ওই বাবা ভাঙার ভূরাজনৈতিক ক্ষেত্রে করা ভবিষ্যৎবাণী কি তবে এবার মিলে যেতে চলেছে?
নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন বছর কি যুদ্ধের বছর? বিখ্যাত ভবিষ্যৎ বক্তারা কিন্তু তেমনই ইঙ্গিত দিয়ে রেখেছেন। যেমন নস্ট্রাদামুস, যিনি ছিলেন ফ্রান্সের বিখ্যাত দার্শনিক এবং ভবিষ্যৎ দ্রষ্টা। বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে এই নস্ট্রাদামুস পূর্বাভাস পেয়েছিলেন যে 2026 সালে 7 মাস ব্যাপী এক নৃশংস যুদ্ধ হবে। সেই যুদ্ধ নাকি ভীষণ ভয়ঙ্কর হবে এবং তা মানুষের জীবনে দুর্ভাগ্য ডেকে আনবে। আবার নিজেকে বর্তমানের নস্ট্রাদামুস বা লিভিং নস্ট্রাদামুস বলে দাবি করা এথোস সালোম, তিনি হলেন একজন ব্রাজিলিয়ান ভবিষ্যৎ বক্তা। এই এথোস সালম 2026 সালকে একটি গুরুত্বপূর্ণ বছর হিসেবে চিহ্নিত করেছেন। তিনি জানিয়েছেন, চলতি বছরে সম্পদ এবং প্রযুক্তি নিয়ে সংঘাত বিশ্বজুড়ে উত্তেজনা বাড়াবে। ইউক্রেন এবং দক্ষিণ চীন সাগরে উত্তেজনা বাড়বে। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা রয়েছে। এছাড়াও এথোস দাবি করেছেন যে মার্কিন ডলারের বাইরে একটি বর্ধিত ব্রিক্স জোটের নেতৃত্ব দিতে পারে সৌদি আরব, যা বিশ্বের অর্থনৈতিক শৃঙ্খলা পুনর্গঠন করতে পারে এবং আমেরিকান আর্থিক আধিপত্যকে দুর্বল করতে পারে। আবার অন্যদিকে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী 2026 সালে একটি বড় বৈশ্বিক সংঘাতের আশঙ্কা রয়েছে। তিনি জানিয়েছিলেন 2026 সালে বিশ্বের পূর্ব প্রান্তে একটি বড় আকারের যুদ্ধ শুরু হবে। ধীরে ধীরে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মতন প্রধান বিশ্ব শক্তিগুলো সেই যুদ্ধে জড়িয়ে পড়বে। অনেকের মতে তিনি তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার কথাই বলে গেছেন। তিন বিখ্যাত ভবিষ্যৎদ্রষ্টা প্রায় একই কথা বলে গেছেন এবং বলছেন। তাহলে কি সত্যি চলতি বছরটা একটা যুদ্ধের বছর হতে চলেছে? দেখুন, এখানে একটা বিষয় পরিষ্কার করে বলে দিতে চাই যে এই তথ্যগুলো শুধুমাত্র বিশ্বাস এবং তথ্যের ওপর ভিত্তি করে। EDITOR'S DIARY কোনো বিশ্বাস বা সেই সংক্রান্ত তথ্যের নিশ্চয়তা দেয় না। বিশেষজ্ঞরাও বলছেন, কোনো ভবিষ্যৎবাণীকে নির্ভরযোগ্য হিসেবে বিবেচনা করার জন্য ঘটনার আগে স্পষ্ট বিবরণ রেকর্ড থাকাটা জরুরি এবং একাধিক স্বাধীন উৎস দ্বারা নিশ্চিত হওয়াটা উচিত। তবুও আশঙ্কার কালো মেঘ কিন্তু তৈরি হয়েছে বৈশ্বিক এই ভূ রাজনৈতিক আকাশে। দেখুন, এতক্ষণে আপনারা একটা সহজ সত্যিটা বুঝতে পেরে গেছেন যে আগ্রাসনের নেশায় মেতেছেন শান্তির নোবেলের দাবিদার ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনারা এটাও জেনে গেছেন যে অপারেশন অ্যাবসলিউট রিজলভ চালিয়ে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে এক প্রকার অপহরণ করে এনেছে ওই আমেরিকা। বর্তমানে ব্রুকলিনের যে জেলে ওই মাদুরোকে বন্দি করে রাখা হয়েছে, সেই মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারকে পৃথিবীর নরক বলেন অনেকে।
বন্দী থাকা সত্ত্বেও সেই জেল এতটাই বিশৃঙ্খলায় ভরা যে আমেরিকার কিছু বিচারকও সেখানে বন্দীদের পাঠাতে রাজি হন না। বিশেষ করে হোয়াইট কলার অপরাধের অভিযোগে অভিযুক্ত গ্যাংস্টার এবং মাদক পাচারকারীদের রাখা হয় ওই জেলে। সেখানেই আপাতত বন্দী ওই ভেনেজুয়েলার প্রাক্তন প্রেসিডেন্ট। এরপর ট্রাম্প আবার বুক ফুলিয়ে সগর্ভে সাংবাদিকদের বলে বেড়াচ্ছেন, ভেনেজুয়েলাকে চালাবে আপাতত নাকি ওই আমেরিকাই। যদিও ট্রাম্পের এই স্বেচ্ছাচারিতার বিতর্ক ঢাকতে বরাবরের মতন আসরে নেমে পড়েছেন ওই মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। সাফাই দিয়ে তিনি জানিয়েছেন, ভেনেজুয়েলাতে ওয়াশিংটন কোনো প্রশাসনিক ভূমিকা পালন করবে না। তবে সঙ্গে এও তিনি জানিয়েছেন যে যারা এখন ভেনেজুয়েলা চালাবেন তাদের পর্যালোচনা করবে আমেরিকা। তাছাড়া আমেরিকা ভেনেজুয়েলার তেলের ট্যাঙ্কারের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ এবং বাজেয়াপ্ত করবে। এভাবেই নাকি চাপ সৃষ্টি করে কারাকাসের নীতি নির্ধারকের বদল করা হবে। মাদক পাচারও রুখবে নাকি ওই একই পন্থায়। এদিকে ভেনিজুয়েলার অপহৃত প্রেসিডেন্ট মাদুরোর বিরুদ্ধে বেআইনি দুর্নীতিগ্রস্ত সরকার চালানোর অভিযোগ আনা হয়েছে, যা পুরোটাই নাকি মাদক পাচারের উপর নির্ভর করে চলছে। তাছাড়া ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসের বিরুদ্ধেও সরকারি কর্তাদের প্রভাবিত করা, কোটি কোটি টাকা ঘুষ নেওয়া থেকে শুরু করে মাদক পাচারের মদত দেওয়ার মতন অভিযোগ আনা হয়েছে। আবার এখানেই ক্ষান্ত না হয়ে ওই মার্কিন প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়েছেন মেক্সিকো, কলম্বিয়া এবং কিউবাকেও। ইতিমধ্যেই ক্যারিবিয়ান অঞ্চলে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। কলম্বিয়ার বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ তুলেছেন তিনি। তাই কলম্বিয়ার ওপর হামলার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে ট্রাম্পের এই আগ্রাসী পদক্ষেপকে ভালো চোখে দেখছে না লাতিন আমেরিকার দেশগুলো সহ ভারত, চীন, রাশিয়া, ইরান এবং রাষ্ট্রপুঞ্জ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি। আর এরপরেই ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে পাল্টি খেতে দেখা গেল ট্রাম্পকে। অথচ গত বছর যখন ডিসেম্বরে প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে টেলিফোনে ট্রাম্পের কথা হয়, তখন জানা গিয়েছিল যে দুই নেতার আলোচনায় মূল কেন্দ্রবিন্দু ছিল দুই দেশের কম্প্রিহেন্সিভ গ্লোবাল স্ট্র্যাটেজিক পার্টনারশিপের বর্তমান গতি এবং ভবিষ্যতের বাণিজ্য সহযোগিতা আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়টি। এই ফোনালাপটি সেদিনই হয় যেদিন ভারত এবং আমেরিকার মধ্যে শুল্ক নিয়ে অচলাবস্থা কাটাতে নতুন দফার আলোচনা শুরু হয়েছিল। এর কয়েকদিন আগেই অবশ্য ওই ট্রাম্পকে হোয়াইট হাউসের এক বৈঠকে জানানো হয়, ভারত, চীন এবং থাইল্যান্ডের সঙ্গে বাণিজ্যিক চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে। সবটা শুনে ট্রাম্প মন্তব্য করেছিলেন, ভারত এটা করতে পারে, তাদের শুল্ক দিতে হবে, শুল্ক সমস্যা 2 মিনিটে মিটিয়ে দেব।
তারপরেই নতুন বছরের শুরুতেই রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখার কারণে ভারতের ওপর আবার নতুন করে শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, প্রধানমন্ত্রী মোদী খুব ভালো মানুষ, তিনি জানতেন আমি খুশি নই, আমাকে খুশি করা গুরুত্বপূর্ণ। তারা বাণিজ্য করে এবং আমরা খুব দ্রুত তাদের ওপর শুল্ক বাড়াতে পারি। ট্রাম্পের এই মন্তব্য শুনে আমার একটি বাংলা গানের কয়েকটি লাইন মনে পড়ে গেল। তোমরা বলছো এ গান গেও না, তোমরা বলছো পথ ছাড়ো, তোমরাই বেঁধে দিচ্ছ পথ, এটা নয় ওটা করো, তোমরা কে হে? দেখুন, এমনিতেই কিন্তু 50% শুল্ক ভারতের ওপর শাস্তিমূলকভাবে চাপিয়ে রেখেছে ওই ট্রাম্প। তাহলে কি ভারত আমেরিকার কাছে নতি স্বীকার না করার কারণেই ট্রাম্পের আগ্রাসনের আঁতে ঘা লাগলো? তাই কি তিনি ফের একবার শুল্ক বাড়ানোর কথা ঘোষণা করছেন? তুমি কে হে? ট্রাম্প নিজে যে কাজ করছে সেই কাজই আবার অন্য কোনো দেশ করলেই ট্রাম্পের আগ্রাসী মনোভাব কি আবার ওই প্রকট হয়ে দাঁড়াচ্ছে? একদিকে ভেনেজুয়েলার তেলের খনি কার্যত নিয়ন্ত্রণে নেওয়া, অন্যদিকে ভারতের মতন একটি সার্বভৌম দেশকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার জন্য লাগাতার চাপ দিয়ে যাওয়া, এই দুটি ঘটনায় কিন্তু একই সুতোয় বাঁধা। আর এই আবহে কি ঘনাচ্ছে যুদ্ধের কালো মেঘ? ট্রাম্পের এই আগ্রাসী মনোভাবই কি ট্রাম্পের পতনের কারণ হতে চলেছে? দেখুন, বিষয়টা কেবলমাত্র ওই তেল বা জ্বালানির নয়, বিষয়টা নিয়ন্ত্রণের। বিশ্ব অর্থনীতি আজও মূলত ওই জ্বালানি নির্ভর, আর সেই জ্বালানির ওপর যার দখল তার হাতেই থাকে গোটা বিশ্বের রাজনীতির রিমোট কন্ট্রোল। ভেনেজুয়েলার ক্ষেত্রে আমেরিকার লক্ষ্যটা পরিষ্কার। বিশেষজ্ঞদের মতে এই আক্রমণের আসল কারণ হল পেট্রো ডলার ব্যবস্থা সুরক্ষিত করা। প্রেসিডেন্ট হুগো চাভেসের সময় থেকেই ভেনেজুয়েলা পুরনো পেট্রো ডলার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে শুরু করেছিল, যা ওই যুক্তরাষ্ট্র মেনে নিতে পারেনি। এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে ওই পেট্রো ডলার শব্দটি হচ্ছে পেট্রোলিয়াম ডলারের সংক্ষিপ্ত রূপ। 1971 সালে রিচার্ড নিক্সন যখন স্বর্ণভিত্তিক মুদ্রা ব্যবস্থা বাতিল ঘোষণা করে, তখন ডলার হয়ে যায় শুধুমাত্র কাগজের মুদ্রা। আর তার আগে পর্যন্ত ডলারের বিপরীতে স্বর্ণ মজুদ থাকত। আর নিক্সনের এই হঠকারী সিদ্ধান্তের ফলেই আন্তর্জাতিক বাজারে ডলারের মূল্য কমে যেতে থাকে। তাই ডলারের বাজার মূল্য ধরে রাখতে এবং আন্তর্জাতিক অঙ্গনে ডলারের চাহিদা টিকিয়ে রাখতে কালো সোনা বা ওই খনিজ তেলকেই সামনে নিয়ে আসা হয়।
পরবর্তীতে তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন সৌদি আরবকে সমস্ত রকম পেট্রোলিয়াম পণ্য একমাত্র মার্কিন ডলারে বিক্রি করার প্রস্তাব দেয়। এর বিনিময়ে মার্কিন সেনাবাহিনী সৌদি সরকার বা সৌদি রাজপরিবারকে পূর্ণ নিরাপত্তা প্রদান এবং শিক্ষা ও প্রযুক্তি খাতে সহায়তার প্রতিশ্রুতি দেয়। আর সেই চুক্তিতে স্বাক্ষর না করলে তা হয়ে যেত ওই আমেরিকার বিরোধিতা করার সামিল। স্বাভাবিকভাবেই তৎকালীন সৌদি সম্রাট ফয়সাল সেই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। ধীরে ধীরে অন্যান্য তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশগুলো ওই পেট্রো ডলার চুক্তিতে স্বাক্ষর করতে শুরু করে। এভাবেই শুরু হয়ে যায় ওই পেট্রো ডলার ব্যবস্থা। আর এই চুক্তির ফলে তেল গ্যাসের ওপর নির্ভরশীল দেশসমূহ অর্থনৈতিক ঝুঁকি এড়াতে সবসময় ওই আমেরিকার সঙ্গে মুদ্রানীতির সামঞ্জস্য রেখে চলে। আর না চললে পৃথিবীর সবচেয়ে বড় পেট্রোলিয়াম সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও ভেনেজুয়েলার যেমন অবস্থা হয়েছে তেমনটাই হবে। কারণ ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল মুদ্রা ব্যবহার করে বের হয়ে আসার চেষ্টা করেছিল এই ভেনেজুয়েলা, কিন্তু আমেরিকার জন্যই তার সম্ভব হলো না। ভেঙে পড়েছে ওই দেশটির অর্থনীতি। আর আমেরিকার উদ্দেশ্য বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুদ থাকা সত্ত্বেও মার্কিন নিয়ন্ত্রণের বাইরে থাকা এই দেশটিকে অর্থনৈতিকভাবে দুর্বল করে তোলা এবং শেষ পর্যন্ত তাদের প্রাকৃতিক সম্পদের ওপর পরোক্ষ বা প্রত্যক্ষ কর্তৃত্ব কায়েম করা। গণতন্ত্র, মানবাধিকার বা স্বৈরাচার বিরোধী স্লোগান এখানে মূলত ঢাল, আসল নিশানা কিন্তু ওই তেল। আর এই একই মানসিকতা থেকে ভারতের ওপর রাশিয়ার তেল কেনা বন্ধ করার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। কারণ ইউক্রেনের যুদ্ধের পর রাশিয়াকে কোণঠাসা করতে আমেরিকা সবচেয়ে বড় হাতিয়ার ছিল ওই জ্বালানি নিষেধাজ্ঞা। কিন্তু আমেরিকার দাদাগিরির সামনে নত না হয়ে ভারত কিন্তু রাশিয়ার কাছ থেকেই তেল কেনা অব্যাহত রেখেছে। দেখুন, মার্কিন কৌশলের মূল দর্শনই হলো যে যে দেশ মার্কিন বলয়ের বাইরে থেকে নিজস্ব সিদ্ধান্ত নেবে তার ওপর চাপ বাড়ানো হবে। যেমন ভেনেজুয়েলার ক্ষেত্রে সেটা সরাসরি দখল এবং নিষেধাজ্ঞার মাধ্যমে করা হয়েছে। আবার ভারতের ক্ষেত্রে সেটা চাপ এবং হুঁশিয়ারির মাধ্যমে। কারণ ট্রাম্প খুব ভালো করেই জানেন যে ভারত ভেনেজুয়েলা নয়, ভারত একটি বড় অর্থনীতির দেশ এবং গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক শক্তিও বটে। তাই এখানে ওই বন্দুকের বদলে ব্যবহার হচ্ছে অর্থনীতি আর কূটনীতি। কিন্তু উদ্দেশ্য ওই একই, জ্বালানির প্রবাহ যেন শেষ পর্যন্ত আমেরিকার কৌশলগত স্বার্থের সঙ্গে সংহতিপূর্ণ হয়।
একই সঙ্গে আমেরিকা চায় বিশ্বের বাজারে তেলের দাম এবং সরবরাহ এমনভাবে নিয়ন্ত্রিত হোক যাতে তার মিত্ররা সুবিধা পায় এবং প্রতিদ্বন্দ্বীরা আরও দুর্বল হয়ে পড়ে। ভেনিজুয়েলার তেলে যদি মার্কিন প্রভাব থাকে তাহলে তা আমেরিকার মিত্রদের জন্য একটি নিরাপদ উৎস হবে। আবার ভারত যদি রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে তাহলে ইউরোপীয় এবং অন্যান্য পশ্চিমী দেশগুলোর ওপর থেকে জ্বালানির চাপ কিছুটা কমবে এবং রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার প্রভাব বাড়বে। অর্থাৎ দুই ক্ষেত্রেই লাভ হবে ওই ওয়াশিংটনে। তবে শুধু ভারত নয়, আমেরিকার এই দাদাগিরির সামনে মাথা নোয়াতে রাজি নয় বিশ্বের একাধিক দেশ। আর এই উত্তেজনার পরিস্থিতিতে ক্রমেই সেই সমস্ত দেশগুলো কাছাকাছি আসতে শুরু করেছে। কোনো রাগ ঢাক না করেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম জং উন। উত্তর কোরিয়ার একনায়ক কিম জং উন যুক্তরাষ্ট্রকে খোলা হুমকি দিয়ে বলেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে অবিলম্বে মুক্তি দিতে হবে, আর না হলে এর গুরুতর আন্তর্জাতিক পরিণতি হবে। আর এ কথা যে মুখের কথা নয় তার প্রমাণ হলো ইতিমধ্যেই ওই উত্তর কোরিয়ার সামরিক কার্যকলাপও বাড়িয়ে দিয়েছে। পূর্ব উপকূলের জলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে কিমের দেশ। আর এরপরেই সতর্কতা এবং নজরদারি বাড়িয়েছে দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র এবং জাপান। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো বলে? আমেরিকার একনয়াতন্ত্রের বিরুদ্ধে কি এই যুদ্ধ হতে চলেছে? তাহলে কি জীবন্ত নস্ট্রাদামুসের কথাই সত্যি হয়ে যাবে? পেট্রো ডলার ব্যবস্থার অবসান ঘটবে? মার্কিন ডলারের বাইরে একটি বর্ধিত ব্রিক্স জোটের নেতৃত্ব দেবে অন্য দেশ? আর এসবের মাঝে কি ট্রাম্পের পতনের সম্ভাবনাও থাকছে? কারণ দেখুন, একদিকে ট্রাম্প সন্ত্রাসবাদের বিপক্ষে কড়া হুঁশিয়ারি দিয়ে তার আগ্রাসন বিতর্কিতভাবে চালিয়ে যাচ্ছেন, আবার অন্যদিকে সন্ত্রাসে মদতদাতা এবং জমিদাতা ওই পাকিস্তানকে ক্রমাগত ইন্ধন জুগিয়ে যাচ্ছেন। সেই পাকিস্তান আবার বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে অস্থির করে তোলার ছক কষছে। আবার বাংলাদেশে যেভাবে লাগাতার হিন্দু নিধন, হিংসার খবর আসছে, ভারত বিদ্বেষের প্রভাব যেভাবে দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করছে, তাতে পরিস্থিতি কিন্তু আরও ঘোরালো হয়ে উঠছে। আবার ট্রাম্পের কোলের ছেলে ওই পাকিস্তান ভারত পাক সংঘর্ষ বিরতির কৃতিত্ব ওই চীনকে দিচ্ছে। তাহলে কি সমীকরণ এখন একেবারেই অন্য খাতে বইছে?
ট্রাম্পের দাবি কি তবে খারিজ করছে ওই পাকিস্তান? বাড়ছে দূরত্ব। অন্যদিকে নিজেকে সর্বশক্তিমান ভাবা ওই ট্রাম্পের ঘরের মাটিতেই তার বিরুদ্ধে স্লোগান উঠছে। তাকে গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছে খোদ আমেরিকার আম জনতা। রিপোর্ট অনুযায়ী ট্রাম্পের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে পোস্টার হাতে মাইক নিয়ে রীতিমতো গর্জে উঠেছেন ৮ থেকে ৮০। হলুদ পোস্টারে লেখা, no war on Venezuela, no war for oil. এই বিক্ষোভের আঁচ পৌঁছে গেছে হোয়াইট হাউস পর্যন্ত। ট্রাম্পের কুশপুতুল খাড়া করে মার্কিন নাগরিকরাই দাবি তুলছেন, লক হিম, অর্থাৎ একে বন্দি বানাও। শুধু তাই নয়, বিশ্বের নানা প্রান্তে ট্রাম্পের স্বেচ্ছাচারের বিরুদ্ধে সরব হয়েছে একাধিক রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ। বার্সেলোনা, প্যারিস, লন্ডনে আমেরিকার দূতাবাস থেকে হাবানা, সর্বত্র একই চিত্র। তাহলে কি এবার আগ্রাসনের নেশায় বিপদকালে বুদ্ধিনাশ হচ্ছে ওই ট্রাম্পের? তার পতন কি অনিবার্য, আসন্ন? যা পরিস্থিতি, তাতে অনেকেই মনে করছেন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে স্রেফ সময়ের অপেক্ষা। কারণ দেখুন, এই মুহূর্তে বিশ্ব রাজনীতি যে বারুদের স্তূপে দাঁড়িয়ে রয়েছে, সেখানে একটা স্ফুলিঙ্গই যথেষ্ট। ট্রাম্পের আগ্রাসী দাদাগিরি, তেল এবং ডলারের দখল নিয়ে একের পর এক একতরফা সিদ্ধান্ত, আর তার পাল্টা হিসেবে কিম জং উনের খোলা যুদ্ধ হুঁশিয়ারি, সব মিলিয়ে যুদ্ধ এখন আর কল্পনা নয়, সম্ভাবনাও বটে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ আজ ঘোষণা ছাড়াই একদম রেডি হয়ে মঞ্চে দাঁড়িয়ে রয়েছে? শুধু প্রশ্ন একটাই থাকছে যে এই বারুদের স্তূপে আগুন কে জ্বালাবে, আর ওই আগুনে পুড়ে ভস্মীভূতই বা কে বা কারা হবে? দেখুন, সত্যি যদি যুদ্ধ লাগে তবে তা যে শুধুমাত্র ওই আমেরিকার উত্তর কোরিয়ার মধ্যে আবদ্ধ থাকবে তা কিন্তু নয়। আমেরিকার মিত্র শক্তিগুলোর সঙ্গেও যুদ্ধে জড়িয়ে পড়বে মার্কিন বিরোধী শক্তিগুলো। সেক্ষেত্রে পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সংঘাতের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তখন পাকিস্তান কিন্তু আর ওই চীনের সহায়তা পাবে না, কারণ উত্তর কোরিয়ার সাথে চীনের সম্পর্ক ভালো। আর উত্তর কোরিয়ার মতন চীনও চাইবে আমেরিকার আধিপত্যকে খর্ব করতে। সেক্ষেত্রে রাশিয়া, ভারত, চীন আরও কাছাকাছি চলে আসবে। তখন ভারতের থেকে পাকিস্তানকে বাঁচাতে জিনপিংয়ের দেশ কিন্তু আর সেভাবে হাত বাড়াবে না। আর ভারত আক্রমণ করলে বাংলাদেশকেও পাকিস্তান আর বাঁচাতে পারবে না। তাই কূটনৈতিকভাবে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারত কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। আর এমন পরিস্থিতি তৈরি হলে তার জন্য যে এক এবং একমাত্র ওই ট্রাম্পই দায়ী থাকবে তা আমার আর বলার অপেক্ষা রাখে না। আর ইতিহাস তো বারবার দেখিয়েছে যে নিজেকে অজেয় ভাবে তার পতন সবচেয়ে দ্রুত আসে।
আর আমরা সবাই জানি অহংকারই পতনের কারণ। তাই ট্রাম্পের দ্রুত পতনই কিন্তু এই যুদ্ধ আবহ থেকে বাঁচাতে পারে গোটা বিশ্বকে। আজ এ পর্যন্তই, নমস্কার।